Morning and welcome back to new daily vlog. সকাল সকাল জালি সংসার সঙ্গে দেখা।
এই তো
ভাই প্রতিদিন আমার সকালে একবার এলেও এইখানে আসতে হবে, এটা হবে কিরকম কি কাজ করছে। যে দেখতে পাচ্ছেন ওই দাদা এখানে ধান ঝরাচ্ছে, বলছে নাকি এক বোতল পানি আনতে। কি আনবো? বোতল পানি মানে জল, ওয়াটার নিয়ে আসতে হবে বাড়ি থেকে। বাড়ি থেকে এক বোতল জল দেখতে পাচ্ছেন না, এই একটা মড়াই আর ওদিকে আরেকটা, দুটো, একটা কমপ্লিট হয়েছে আর একটা চলছে।
জল আবার পানি আবার ওয়াটার। হ্যাঁ, তোমার তো একসঙ্গে যে মিলাই ওই জন্য
কিন্তু এবারে ভাই চাষে খাটতেই হয়নি, রিল্যাক্স আছি। একটা আদার্স যদি ইনকাম থাকে না তখন আর কিছু বলে না, আর যদি এমনি ঘরে বসে থাকি না তখন ভুগবে। তখন দেখছে ছেলে অন্যদিকে তো একটা একটা কাজ করছে, ওই জন্য এখন ছেড়ে দেয়। কই নিয়ে যাও, ওকে পানি খেতে রাখলাম আর উনি এখন মেশিনটাই বন্ধ করতে চলে এলে। এটা কি হলো? তুমি তোমাকে পানি খেতে রাখলাম আর তুমি এদিকে মেশিনটাই বন্ধ করে দিলে।
কুটুরি চলে গিয়ে কুটুরি জড়িয়ে গেছে তোমার মোটরে।
এটা তো, এটা লসটা কার হয়েছে?
আমার হচ্ছে
বসে খাও, বসে খাও, মুসলমানের ছেলে।
ছেলে লোক
হ্যাঁ লোক ছেলে যাই হোক, হ্যাঁ বসে খাবে।
এখন লোক হয়ে গেছে, এখন
সুন্নত ভাই, মুসলমানদের বসে জল খাওয়া।
হ্যাঁ, শূন্য সাতটা আছে। বিসমিল্লাহ বলে পানি খাও, তারপরে আলহামদুলিল্লাহ বলে।
যাই হোক, সাতটার মধ্যে একটা যদি আমল করে সেটাও চলবে। আস্তে আস্তে তো শিখবে, এটা জানতো না বলে দিলাম। আবার মেশিন চালু হয়ে গেল আর আমি এখন চলে যাবো। মুস্তাক আমাকে ফোন করছে কি ব্লগ যাবে, কি একটা কাজ আছে। যাও জালি সংসার, এর আবার এক্সাম, সাবধানে দেবে, টুকলি মুকলি করলে যেন বলে যাবে।
হ্যাঁ
ওকে, বাড়ি এসে রেডি হওয়া মাত্রই দেখো ও চলে এসছে।
হ্যাঁ ঠিক।
ওকে ওকে ডাকার একটা উদ্দেশ্য, মানে কাজ ওর আছে কিন্তু আমার কাজ করিয়ে নেবো। কাজটা কি বলো তো? ঘানি নিয়ে যাবো। এখন নিয়েছে ঘানি, সবার প্রথম ঘানি দেবো, তারপর কাজ। ছাগল ছাগল ছাগল, সুন্দর
হ্যাঁ, ছাগল পেরিয়ে গিয়েছে আমাদের।
ওয়েল মিল। ভাই আমার বাপের না, মানে আমার আব্বার আগে কিন্তু এই ছিল, বিক্রি করে মাঠে জমি কিনেছে। ও পাঁচ কেজি মতো
চলো এই আমরা প্রবেশ করছি ব্লকের অন্তরে। এখানে কি একটা মেলা, হ্যাঁ একটা মেলা হয়,
ব্লক। এটা মেলা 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 মেলা, কৃষি সংক্রান্ত, প্রাণী সম্পদ বিভাগ, ব্যাংক সংক্রান্ত। ও হো হো, আরে আগে আমরা এসেছিলাম না সে মেলাতে?
এইটাই মনে হয়।
আচ্ছা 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 আচ্ছা, কি মেলা হচ্ছে?
তাও
কৃষি সংক্রান্ত, প্রাণী সম্পদ বিভাগ, ব্যাংক সংক্রান্ত, এসি মানে অ্যাকাউন্ট।
প্রাণী সম্পদ বিভাগ, এসসি এসটি সার্টিফিকেট সংক্রান্ত স্টুডেন্ট ক্রেডিট কার্ড।
বুঝতে পারলাম।
ও ইয়ে
তো এখানে বিশেষ কাজে এসেছিলাম, কার জন্য জানো? এর জন্য। কি হলো?
কোনো কাজ কি ওই সব ছেলে নাই গো, ছেলে জোগাড় হয় নাই।
আমি আছি তো, আমাকে নিতে বলবি ওদের দলের মধ্যে একটা তো পারবে।
তিন তিনটে ছেলে, পাঁচ সাত পাঁচ সাতটা ছেলে যাই তাহলে হবে।
ছেলের অভাব, এত পাঁচশো টাকা দিলে ছেলের অভাব না, পাঁচশো টাকা দিলে সব জোগাড় করে নেবে। এদিকে যারা যারা হাঁটে হেঁটে যাচ্ছে, ভিডিও নিয়ে দরকার হবে।
হুম, পঞ্চাশ টাকা দিলে চলে আসবে।
মানে ওদের কলেজ থেকে কি একটা গ্রুপ ছবি তুলবে সেটার জন্য এসেছিলাম, বাট ফোন করলে বলছে নাকি আসবে না। আর এটা হচ্ছে আমাদের ব্লগ। ভাবছি আমাদের এই মঙ্গলকোট নিয়ে না একটা ভিডিও করবো, কমেন্ট করবে তো কেমন হবে।
বিল্ডিংটা হেবি সুন্দর।
এটা কে থাকবে কে জানে। আর এখানে টেনিস খেলতো, ব্যাডমিন্টন, এখন আর খেলে না। চলো কাজ তো হলো, যাবো কৃষক বাজার, কৃষক বাজার বলি, হ্যাঁ কৃষক বাজার, কিছু সবজি নেবো, বাড়ি চলে। বাজারে এসেছি, দেখো এটা হচ্ছে আমাদের গ্রামের ছেলে, কত চিন্তায় আছে মনে মনে ভাবছে। এ মিরুদা ভালো করে পরীক্ষা দেবে, ঠিক আছে? কি আছে আজকে এক্সাম?
ইংলিশ ইংলিশ
হ্যাঁ ইংলিশ। What বানান কি?
W H O T.
What মানে কি?
W H O T, W H O T.
What মানে কি?
কি বললে আমি বুঝলাম না।
What what বানান কি?
হ্যাঁ, হোয়াট হয়েছে তো ডাব্লিউ এইচ ও টি।
কোনটা? ইংলিশ পরীক্ষা ভাই, যা সাবধানে দিবি ভালো
মানছি না, মানবো না, মানছি না, মানবো না।
ইংলিশ বানান, ইংলিশ বানান বলতো।
করে। ইংলিশ বানানটা কি?
N G L I S H.
এটা ঠিক মনে হচ্ছে বলছিস। যা ভালো করে এক্সাম দিবি, ঠিক আছে? জালি শ্মশান আনবি দুটো।
শশা খাবো।
ফাইনালি পৌঁছালাম বাড়িতে, বাট বাড়ি এসে দেখি না আমার একদিকে চোখ না পুরো লাল হয়ে গেছে। রাস্তায় আস্তে আস্তে মনে হলো যেন অনেক ধুলো পড়েছে। ভাই কোনোদিন হয় না, কি হয়েছে কেউ জানলে কমেন্ট করে জানাবে তো। এখন করবো সকাল দশটার খাবার। এখন যাচ্ছি মাঠে খাবার নিয়ে। দেখো এখানে আরেকটা দাদুর উপকার করছে, এখানে এক বস্তা বীজ ধান দিয়ে। আজকে আজানটা কটায় হয়েছে? এটা হচ্ছে দাদর বীজ ধান। আমরা বাইক না আসছিলাম, বলছি নিজে ভাই পারছি না নিজে, এটা উপকার করলাম, উপকার। আর এই হচ্ছে আমাদের কি দা ভুলে গেলাম নামটা, সরকরদা। এখন চলে এসেছি মাঠে। এই যে দেখতে পাচ্ছেন এইটা হচ্ছে আমাদের বিলের সামাসাল, আর ধান কাটছে ওই নিচে দিয়ে। এবার সামাসালে ওই খাবারটা রেখে দিয়ে যাবো আমার আব্বার কাছে। মানে প্রত্যেক বছর না মানে অনেক মেশিনে ধান কাটি, কিন্তু এই বছরে মেশিনে ধান কেটেছি দশ থেকে বারো বিঘে মতো হবে, আর বাকি পঁচিশ বিঘে, হ্যাঁ বাকি পঁচিশ বিঘে এমনি হাতে কাটা আছে। মানে টোটাল চাষ প্রায় চল্লিশের কাছাকাছি হয়। এখন আমি এখানে এসে না আব্বাকে ফোন করছি, ফোন তুলছে না, ওই দূরে রয়েছে। ওখান থেকে কিন্তু ভাতটা খেতে কিন্তু এখানে আসবে, কারণ জল সাবমার্শাল ছাড়া কোথায় পাওয়াই যাবে না। এখনো পর্যন্ত এদিকে তাকাচ্ছে না, মনে হচ্ছে ওইদিকে চললো না আসছে।
চললো চললো এদিকে।
হ্যাঁ ওইদিকে চললো। এটা পাঁচ বিঘে, ওর পরে একটা কাটা চলছে, ওটাও পাঁচ বিঘে। টোটাল এগুলো সব ভাই হাতে কেটেছে। এখন হাতে কাটা মাঠে আঠারো উনিশ বিঘে ধান পড়ে আছে। জিনিস জিজ্ঞাসা করছি, এই যে মাঝে এই দুটো জিনিস আছে, এগুলো কি বলে?
মানুষ মতন
না মানুষ কি বলে, এদের দুটো নাম আছে না, বল। লুদু। শুভ বিকেল বেলা, আজ এখন বিকেল চারটে কুড়ি। ভাই এ ভাই পালাচ্ছিস কেন ওইদিকে? এদিকে এদিকে এদিকে। মিরুদা সেই সকালে যে ছিল না বাজারে সেই মালটা। এই দেখ আমার সে বাল্যকালের বন্ধু আর একটা। এ ভাই ছোটবেলায় কি ছিল জানো, তাল বিলিম। দেখা পাচ্ছিস কেন তোর? সত্য কথাটা বল। তারপর মুম্বাই গেল, তারপর এখন চেন্নাই, এবার নয় নামাজই ভুলে গেছে সেই তাল বিলিম।
না নামাজ পড়ি নেবে।
কোন নদী দেখি মনে হচ্ছে ভাই একটা বড় নদী। দেখি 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 চিড়ে নিয়ে এসছি দেখো ভাই, চিড়ে মুগ ডাল।
মালে
এই জিনিসটা হ্যাপি গ্যাস হয়। ছোটখাটো একটা পিকনিক হয়ে গেছে নদীর পাড়ে বসে বসে খাওয়া দাওয়া। শিয়াল দেখবো তারপর বাড়ি যাবো আজকে। বান দিয়েছিল, আরাম করে পেরিয়ে যেতাম, কিন্তু এখন আর হবে না। এটা নদীটা না আগে ছিল এই সোজাই, বাট এখন পুরো এই দিকটা দিক ঘুরে গেছে, ওদিকে জল যায়নি, সব এইদিকে যাচ্ছে। আর এগুলো রাত্রে মাছ ধরার জন্য দিয়েছে। এখানে পানিটা ঘুরছে,
শিয়াল বেরিয়ে দিবে।
আচ্ছা, আমাদের সে বাঁশের ব্রিজ, এখানে ভাই প্রচুর গভীর, প্রচুর খাল।
আবে এটা কি ব্রিজ বলে?
যাই হোক ব্রিজ কিনা বল, মানে কি ব্যাপার বলতো, আগে ছিল বড় করে, কিন্তু প্রত্যেকবার জল মানে তিনবার চারবার আমাদের দিকে বন্যা হয়, সব ছাড়িয়ে নিয়ে চলে যায়, তার জন্য ছোট করে বানিয়েছে। আগে কিন্তু এটা ওইখানে ছিল বড়, সে ভিডিও আছে অনেক। যেতে পারিস পাঁচশো টাকা।
বেশ, টাকাটা রেডি রাখ, টাকা রেডি রাখ।
হুম যা। এই কি রয়েছে এখানে সাপ মা বটে, কালো কালার একটা ঢুকলো।
আছে থাক, মোবাইল ধর, ফোন ধর, ফোন ধর, তবে যা হবে।
প্যান্ট পরে পড়বে ফোনটা। কাঁপছে কাঁপছে চাচা, সরছে সরছে বল, কাঁপছে ভাই। মাঝখানে অত স্রোত কম আছে, এর থেকে বেশি হয় না। তুই যে অতটা গেলে এক্ষুনি ধরে এটা ভেঙে গেল। বা ওইদিকে ভাই ভয়ঙ্কর ভয়ঙ্কর শিয়ালগুলো আছে। পালাচ্ছি আমি, থাকতো। হ্যাঁ সব থেকে ভয়ঙ্কর হচ্ছে এটা, এই যে তাল গাছটা দেখতে পাচ্ছেন, ওটাই পাড়ে ছিল এরকম ভাবে, কিন্তু তাকেও টেনে ফেলে দিয়েছে। এখানটা দেখো, এটা জমি তো, এই জমিটা অর্ধেক চলে গিয়েছে দেখো। মানে পরের বছর যখন চাষ করবে মোটামুটি এতটা ছেড়ে ওকে চাষ করতে হবে, না হলে কই
শিয়াল বেরিয়েছে, শিয়াল শিয়াল শিয়াল, ওই পারে ওই পারে ওই পারে, ওই তো বাঁশ ওখানে, ওখান থেকে বলছি শিয়াল বেরিয়েছে।
ভাই শিয়া ওই ওইদিকে যদি শিয়াল থাকতো না, ও মালটা থাকতো না, পালিয়ে আসতো অর্ধেক দিক। যে আছে না এই এই ভাগটাকে বলা হচ্ছে হাতিডোবা, ওই সামনে আছে, ঠিক এতটাই ভয়ঙ্কর, প্রচুর খাল, এক তাল গাছ না দুতাল গাছ, সেখানে এভাবে গোসল করা হতো। ভাই সব তলায় মাটি নাই বল এটা।
না না,
হ্যাঁ ফোন পড়ে না, একবার যদি পড়ে যায় তাহলে আমি গেলাম। সামনে যে বাঁশ ঝাড়টা দেখতে পাচ্ছেন, ওটা কিন্তু পাহাড়ই ছিল।
মানে প্রচন্ড মাছ আছে কিন্তু, প্রচন্ড মাছ।
হ্যাঁ এখানে প্রচুর মাছ আছে, কিন্তু মারে, এখনো টাইম আছে, দেখাবো যখন মারবে। এখন ভাই নদীতে অনেকটা জল, আর ওইদিকে কি আগুন লাগিয়েছে দেখো।